একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলের কনটেন্ট ক্রিয়েটার হওয়ার স্বপ্ন কিভাবে জাগলো? এভাবে কি হওয়া যায়? Let me introduce myself. Hi, আমি MisterRam। আমি ঠিক আপনারই মতো একটা সাধারণ বাড়ির ছেলে। আমিও ঠিক আর দশজনের মতোই জীবন জীবিকা পরিবার নিয়ে ব্যস্ত আছি। আমারও ইচ্ছা করে জীবনের সমস্ত ব্যস্ততার মাঝেও একটু নিজেকে খুঁজতে। তাই শপথ করেছি নিজেকে একটু সময় দেব। আমি জানি না আমি কোনোদিন কনটেন্ট ক্রিয়েটার হতে পারবো কি না, তবে আমি যদি নিজেকে খুঁজে পাই এটাই হবে আমার কাছে অনেক বড় প্রাপ্তি। তবে একটাই অনুরোধ করছি, আপনারা সবাই আমার পাশে থাকবেন। যদি জিতে যাই তাহলে এই জয়টা আপনাদের সবার হবে, আর যদি হেরে যাই তাহলে জানবেন বামন হয়ে চাঁদে হাত দেওয়া আমার উচিত হয়নি। কি পাশে থাকবেন তো? তাহলে আমিও কথা দিলাম আমার এই জার্নি আপনাদের সাথে শেয়ার করব। আজ তাহলে আসি বন্ধু, আবার দেখা হবে।